উপস্থিত আজকের এই উঠান বৈঠকের সভাপতি সাহেব, মুরব্বিয়ান ক্রাম এবং যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার লাগে দেয় না, একটু চাপ দেন এদিকে, একটু চাপ দেন।
যাই হোক, আমি আলোচনা বেশিক্ষণ করব না, অনলি দুই মিনিট কথা বলবো। সবাই কিন্তু একই কথা আমরা ঘুরে বলতেছি, সময় নষ্ট করলে চলবে না। কারণ বাসির হচ্ছে আমাদেরই ভাই, আমাদেরই বন্ধু, আমাদের ছেলে, আমাদের কারোর বাইশটা, কারোর নাতি, আমাদের গ্রামেরই। আমরা কখনো ভাবি না যে বাক্সিমূলের বাসির, বাসির খানকে কিন্তু আমরা সবসময় ভাবি হরিপুরের, পূর্ব হরিপুর কিন্তু এই জায়গাটা আমরা ধরি, ওই জরিপে গিয়ে তারা পড়ছে বাক্সিমূল। আমরা কখনো কিন্তু বাক্সিমূল ভাবিও না। আর বাসির নাইনটি সিক্স থেকে আমার সাথে চলে, আমার বন্ধু। আমি একান্ত ব্যক্তিগতভাবে জানি একজন ফ্রেশ নিখুঁত একজন মানুষ, যার জন্য কথা না বললে নয়। আমাদেরই অনেক বন্ধু বান্ধব আছে, বিভিন্ন জায়গায় ঘুরতেছে, বিভিন্ন জায়গায় চলাফেরা করতেছে। আমি আজকে বাসিরের জন্য কেন এখানে আসছি বা দুটো কথা বলতে আসছি, ব্যক্তি হিসাবে আমার আমার বন্ধু নয়, সে একজন ব্যক্তি কেমন এবং কি আপনারা ভালো করে জানেন। যে বাসির অন্তত পক্ষে তার একদিনের বড় হলেও তাকে সালাম ছাড়া কথা বলে না। আর দ্বিতীয়ত হচ্ছে কোনো মাদকের সাথে জড়িত না। I can challenge, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এই একটা লোককে আমি সার্টিফিকেট দিতে পারি, কারণ আমার তার সাথে চলাফেরা আজকে প্রায় উনত্রিশ বছর। আমি ছুটিতে আসলে কিন্তু অন্তত পক্ষে একবার কথা করে আসি, কথা বলি, মাঝে মাঝে মোবাইলে ফোন দিই। আমি যে কোনো একটা ব্যাপারে থানায় ওইদিন ফোন দিয়ে বলছিলাম বাসির একটু থানায় আসতে হবে, আসছে, থানায় আসছে, ওসি সাহেবের সাথে কথা বলছে। অন্য একজন তাহলে কিন্তু কথা বলতো না, আসতো না। বিশেষ করে আমরা এই হরিপুর, আমরা এই হরিপুরে জোরনে আমাদের কোনো প্রার্থী থাকে না। আমরা হচ্ছে কি জানেন, জালের চূড়া বলে না তো তলা বলে, ওই জায়গাটা কিন্তু আমাদের কাছে নিয়ে কিন্তু বিভিন্ন প্রার্থী হয়। আমাদের এই জায়গাটাতে দেখেন, এই বড় বাড়িতে মাসাল্লাহ তিনশো সাড়ে তিনশো ফুট এই কয়েকটা ঘরের ভিতরে একটু জায়গার মধ্যে কিন্তু এই লোকগুলোকে দেখা যাচ্ছে টাকা, সামান্য কিছু টাকার বিনিময়ে অনেকে কিনে ফেলে। আর ভাই একবার চিন্তা করেন, পাঁচশো টাকার বিনিময়ে আপনি পাঁচ বছর কোথায় গিয়ে দাঁড়াবেন? একজন উপজেলা চেয়ারম্যান কিন্তু বর্তমান, আগে কিন্তু লাগতো না, এখন লাগে। একজন ইউনিয়ন চেয়ারম্যান লাগে, একজন মেম্বার লাগে, আপনার সন্তানের জন্য লাগবে। আপনি বুঝতেছেন না সে লেখাপড়া করে এসএসসি পাস করতেছে, করার পরে একজন উপজেলা চেয়ারম্যানের কোন কোন জায়গায় যে সার্টিফিকেটটা দেওয়া লাগবে, ওই চেয়ারম্যানকে খুঁজে পাবেন না। এমন একটা সময় আসতেছে আপনার। আজকে আপনার ছেলে নাইনে পড়ে, টেনে পড়ে, এসএসসি পরীক্ষার্থী, তারপরে দেখা যায় এমন একটা সময় আসবে তখন কিন্তু দেখা পাবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে, আমি একটু সামান্য সময় নিচ্ছি। গত দীর্ঘ কয়েক ট্রাম্প মনে করেন বিভিন্ন জায়গায় চেয়ারম্যান হয়েছে। চেয়ারম্যান হওয়ার আগে কিন্তু দেখেন বারবার তাকে আমরা দেখতে পাই। চেয়ারম্যান হওয়ার পরে একবার খুঁজতেছে যে আমাদের এখানে কে কেমন আছে। যাই হোক, বাসির চেয়ারম্যান হলেও আমরা পাবো, না হলেও পাবো। তবে কষ্ট থাকবে যদি হরিপুর কেন্দ্রে যতগুলো ভোট কাস্ট হয় তার মধ্যে যদি দেখা যায় কিছু অংশ ভোট বাহিরে চলে যায়, কারণ বাসির চেয়ারম্যান হওয়ার পরে কষ্ট লাগবে যে আমি তাহলে কি আমার এলাকার লোকেরা পাইলাম না, আমি এমন কি ভুল করলাম। সে যদি ফেল করে আমরা হান্ড্রেড পার্সেন্ট ভোট তাকে দিতে পারি, অন্তত পক্ষে সে ফেল করলে দাঁড়াতে পারবো যে আমাদের জায়গার ভোটটা আমরা দিয়েছি, বাহিরে আপনি কি করেছেন সেটা তো আমাদের বিষয় না। আর আজকের দিনে আমরা এখানে সময় কাটালে চলবে না, আমাদের আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় যে যেখানে আছে তাকে ফোন দিয়ে বলতে হবে, জায়গা বলতে হবে, অন্তত পক্ষে বাছুরের জন্য একটা ভোট চাইতে হবে যে ছেলেটা চেষ্টা করতেছে এবং চাইতেছে, তাকে আমরা একটা টাইম দেখি। তো এটা আমরা ইনশাল্লাহ সবাই চেষ্টা করবো। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।